খুললাম, ভিতরে ঢুকে যে দেখেন পকেটটা কত সুন্দর স্মুথলি খুলতেছে। একটু ভিতরের থেকে আমি যদি খুলি, এটা হলো পকেট, এই যে ভিতরে যে পকেট আমি জাস্ট লাগাই দিলেও লাগতেছে। কতটা কতটা স্মুথ দেখেন, কতটা সুন্দর। বা দুইটি পাল্লাও লাগাই রাখতে পারেন, একটি পাল্লা লাগানোর সিস্টেম আছে নিচে আর এবং কি উপরে ছিটকারি দেওয়া আছে। এই যে দেখেন একটি পাল্লা লাগাইলাম জাস্ট, এখন আমি আরেকটি পাল্লা লাগাই দিলাম। আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, দেখতেছেন আমরা একটি অসাধারণ গেট ফিটিং করে দিয়ে দিলাম। সো গেটের সাথে সাথে দুইটি থাই গ্লাস, চারটি গ্রিল ফিটিং করলাম, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তো এই গেটটি কত টাকা স্কোয়ার ফুট আমরা কমপ্লিট সহ বানাইছি এবং কি কি কোয়ালিটির মাল দিয়ে এবং কি কি কোয়ালিটির এসএস ব্যবহার করা হয়েছে এবং কি কত ফুট বাই কত ফুট সম্পূর্ণ থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, যাদের এই ধরনের গেট প্রয়োজন শুধু তারাই দেখবেন। তো আজকের এই কাজটি করা হয়েছে আমার নিজ গ্রামে, অর্থাৎ আমাদের গ্রাম হলো লক্ষ্মীপুর, মুরাকুড়ি লক্ষ্মীপুরে। তো লক্ষ্মীপুরে প্রবাসী, দুবাই প্রবাসী আকাশ ভাইয়ের বাড়িতে, আকাশ ভাইয়ের বড় ছেলের বাড়িতে। তো বিশেষ করে কথা হলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিউ হয়, তা সত্ত্বেও অনেকে কাজ দিতে চায়, আমরা কেন কাজ নেই না, অনেকের কমেন্ট দেখে আজকের ভিডিওতে বলে দিই। আসলে আমাদের এই হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যদি হয়, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যে কোনো জায়গায় কাজ হলে এবং কি কিশোরগঞ্জের কিশোরগঞ্জের দিক দেওয়া, অষ্টগ্রামের দিক দেওয়া যদি কাজ হয় তাহলে আমরা করে দিই। তাছাড়া আমরা এত দূর গিয়া মানে জেলার বাইরে গিয়া কাজ করাটা পসিবল হয় না, যেহেতু আমাদের দোকানটা ছোট, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানটি ছোট। তো আশা করতেছি আপনাদের দোয়ায় বড় করব, দোয়া করবেন। তো আমরা এখানে কাজ করেছি যে গেটটি, এটি গেটটি হলো খাড়া হলো সাত ফুট বাই পাশে হলো ছয় ফুট, দুই পাল্লা বিশিষ্ট এবং কি একটি পকেট পাল্লা আছে। এই গেটটি হলো আপনার টিন শেড বাড়ির, অর্থাৎ ভিতরের বাইরের লুকটা আমি দেখাবো ভিডিও শেষে। তো টিন শেড বাড়িতে আপনারা যারা যারা গেট লাগাবেন, এসএস এর গেট লাগাবেন, তাদের অবশ্যই ভিডিওটি কাজে আসবে। তো আমরা এখন যে একটু কাছ থেকে আসো, কাছ থেকে দেখাও। এই যে গেটটি ব্যবহার গেটটি বানাইছি আমরা সম্পূর্ণ আউটার ফ্রেম দিয়েছি দুই দুই, অর্থাৎ দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফ্রেম এবং কি ভিতরে এক ইঞ্চি বাই দুই ইঞ্চি ফ্রেম, ভিতরে অর্থাৎ দুই পাল্লা, যে পাল্লার যে আউটার এটা এক ইঞ্চি বাই দুই ইঞ্চি ব্যবহার করেছে। এখানে আউটার হিসেবে ব্যবহার করেছে দুই দুই, যেটা এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, এবং কি ভিতরে সম্পূর্ণ মালামাল ব্যবহার করেছে ওয়ান এম এম। আর বলে রাখা ভালো, এটা কিন্তু স্টিল টেক কোম্পানির এস এস দিয়ে ব্যবহার করেছে, অর্থাৎ শীট পর্যন্ত, ওয়ান সাইড মিরর শীট পর্যন্ত আমরা স্টিল টেক কোম্পানির ব্যবহার করেছি। স্টিল টেক যারা যারা কোয়ালিটি সম্পন্ন জিনিস চান অবশ্যই স্টিল টেক এসএস দিয়ে এবং কি স্টিল টেক এসএস দিয়েই বানাইবেন। অনেক জাতের মালামাল আছে, অর্থাৎ অনেক কোয়ালিটির এসএস আছে, এর মধ্যে আপনারা খুঁজে পাইতেছেন না সেরা কোনটা। তো আমি বলবো স্টিল টেক কোম্পানির এসএস দিয়ে আপনারা গেট এবং গ্রিল অর্থাৎ এসএস এর যে কোনো কাজ স্টিল টেক কোম্পানির এসএস দিয়ে ব্যবহার বানাইবেন। তো এখানে আমি গেটটা প্রথমেই পকেটটা খুললাম, ভিতরে ঢুকে যে দেখেন পকেটটা কত সুন্দর স্মুথলি খুলতেছে। তো ভিতরের থেকে আমি যদি খুলি, এটা হলো পকেট, এই যে ভিতরে যে পকেট আমি জাস্ট লাগাই দিলেও লাগতেছে। তো এখানে এটা হলো দুইটি পাল্লা, এই যে দুইটি পাল্লা, এই যে দুইটি পাল্লা দেখতেছেন আপনারা, এই দুইটি পাল্লা হইলো বাইরে খুলবে। এই যে কতটা কতটা স্মুথ দেখেন, কতটা সুন্দর। যারা বাড়িতে গেট লাগাইতে মনে করেন যে আমার বাড়িতে ফার্নিচার ঢুকলে ঢুকাইতে পারবো না, অর্থাৎ ঢুকাইতে সমস্যা হইব, তারা এই ধরনের গেট বানাইতে পারেন। দেখেন দুইটা পাল্লা কিন্তু দুই দিকে আইজে গেছে গা, মানে দুই দিকে লাগে গেছে গা। এখন চাইলে আপনি আর একটি পাল্লাও লাগাইতে পারেন অথবা দুইটি পাল্লাও লাগাই রাখতে পারেন। একটি পাল্লা লাগানোর সিস্টেম আছে নিচে আর এবং কি উপরে ছিটকারি দেওয়া আছে। এই যে দেখেন একটি পাল্লা লাগাইলাম জাস্ট, এখন আমি আরেকটি পাল্লা লাগাই দিলাম। তো আপনারা অবশ্যই আমাদের দিয়ে কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানটি হলো নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর মাঠের কোনাতে। আমার নাম হলো মোহাম্মদ আজিজুল মিয়া। আমাদের ইউটিউব চ্যানেল নাম হলো এবিএম অল ডিজাইন, দোকানের নাম হলো রাফিয়া এসএস গ্লাস। তো আরো কিছু জিনিস দেখা দিই যে আমাদের গ্রিল যে লাগানো হয়েছে, এখানে যে বেলকনি গ্রিলটা লাগানো হয়েছে, এটা শাপলা ফুল অর্থাৎ লতা ফুল দিয়ে আমরা সুন্দর একটা ডিজাইন করছি। এখানে একটা রাউন্ড শেপের শাপলা ফুল আছে। এখানে যে জানলাটা ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন এখানে জানলা সাড়ে তিন ফুট বাই সাড়ে তিন ফুট জানলা, দুইটি দুইটি জানলা আছে, দুইটি জানলা তো থাই গ্লাস ব্যবহার করা হয়েছে। এখানেও সেম গ্রিল। তো এটা পর্যন্ত স্টিল ট্যাগ এসেছে। একটু কাছ থেকে এনে দেখাও, যে লেজার প্রিন্টটা একটু কাছ থেকে এনে দেখাও। দেখেন প্রত্যেকটি গ্রিলের মাল steel tech company one M M, এই যে ওয়ান এম এম এখানে লেজার প্রিন্ট আছে, এখানে মানে আপনার একটি মালের মধ্যে দুইটি লেজার প্রিন্ট থাকে। তো একটি লেজার প্রিন্ট একটা মালের মধ্যে দুইটা লেজার প্রিন্ট থাকার কারণে যদি গ্রিলের মধ্যে পাঁচটা মাল লাগে অর্থাৎ দশটা লেজার প্রিন্ট পাবেন। তো এই বিষয় নিয়ে আমরা কাজ করব। আপনাদেরকে দোকানদারেরা বা বিভিন্ন কারিগরেরা অনেকভাবে প্রতারণার শিকার হইতেছে। প্রবাস যারা থাকেন, যারা বিদেশে থাকেন, তারা অনেকভাবে প্রতারণার শিকার হইতেছেন। তো আপনারা চেষ্টা করবেন লেজার প্রিন্ট যেগুলোর মধ্যে আছে এই মালামালগুলা ব্যবহার করার, অর্থাৎ অ্যালুমিনিয়াম গ্লাস যে কোনো মালামাল ব্যবহার করেন, লেজার প্রিন্ট থাকলে লেজার প্রিন্টটা চাইলেই কিন্তু কোনো কারিগর অথবা দোকানদারে দুই নাম্বার করতে পারে না, অর্থাৎ নকল করতে পারে না। লেজার প্রিন্টটা কোম্পানির হাতে মারা, এটা মেশিন লাগে, অত্যাধুনিক মেশিন লাগে, আপনারা জানেন। তো দেখলেন কত সুন্দর এখানে থাই গ্লাসটা ব্যবহার করেছে, যে একটু কাছ থেকে দেখাও, থাই গ্লাসটা ভিতর থেকে দেখা যাবে বাহির, বাহির থেকে ভিতর দেখা যাবে না। এটা এটা হলো আপনার green mark blue mercury six M M নাসিরের glass, aluminium ব্যবহার করেছে ম্যাক্স অ্যালুমিনিয়াম সিলভার কালার। আচ্ছা গেটের গেটের ভিতরটা একটু দেখাই দাও।
এই যে দেখেন আপনারা কতটা সুন্দর গেটের ভিতরটা। প্রিয় গাইস দেখেন গেটের ভিতরটা দেখেন কতটা সুন্দর। আমরা কি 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 কিভাবে বানাইলাম দেখেন। আপনারা যারা এসএস এর কাজ করাতে চান, বিশ্বস্তযোগ্য মানুষ পান না বা বিশ্বস্ত দোকান দোকান পান না, আমাদের দিয়ে নিঃসন্দেহে কাজ করাতে পারেন। আমরা আপনার বিশ্বাস ইনশাল্লাহ শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত রাখার চেষ্টা করব। দেখেন আপনারা ছয় ফুট বাই সাত ফুট গেটের মধ্যে কতটা স্মুথ ভাবে কাজ করা হয়েছে, কতটা ফিনিশিং দিয়ে কাজ করার চেষ্টা করেছি। এবং পকেটটি দেওয়া হয়েছে আপনার এখান থেকে এখান পর্যন্ত আড়াইশ ইঞ্চি, আড়াইশ ইঞ্চি পকেট, ছয় ফুট গেটের মধ্যে আবার আড়াইশ ইঞ্চি পকেট পাল্লা। এখানে কতটা হেভি একমাত্র যদি সরাসরি দেখেন তাহলেই বুঝতে পারবেন কতটা হেভি। এখানে আমার নিজের গ্রামে আমার আকাশ ভাইয়ের প্রবাসী, দুবাই প্রবাসী আকাশ ভাইয়ের বাড়িতে, ওনার বাড়িতে গেটটি বানাইছি। ওনার আরো অসংখ্য কাজ আমরা করেছি। তো এখানে ওনার নিজের বাড়িতে একটি ঘর বানাইছে, যার কারণে গেটটা বানানো। প্রত্যেকটা মালামাল, এই যে পাল্লাটা, প্রত্যেকটা মালামাল কিন্তু স্টিল ট্যাগের। এখানে বারো হ্যাজবল ব্যবহার হ্যাজবল ব্যবহার করেছে পকেটের মধ্যে। অনেকে এখানে পকেটের মধ্যে ডিজাইন নষ্ট হয়ে যাবে বলে, মানে আপনাকে বলবো ডিজাইন নষ্ট হয়ে যাবে বলে এখানে হ্যাজবল দিব না। এটা কিন্তু আপনার ব্যবহার করার সুবিধা। অনেক চাইলেন আপনি গেটটি লাগাইয়া কাছে কোনো জায়গায় কাজ করলেন, যদি বাহিরে হ্যাজবল না থাকে তখন আপনি পাল্লাটা আজায় থুয়ে দিতে পারবেন না। তো বিশেষ করে আপনারা যারা গেট বানান বলবেন বাহিরে একটা হ্যাজবল লাগিয়ে দাও। আমি জিনিসটা যদি অনেক সুন্দর হয়, অনেক সুন্দর, অনেক মজবুত, এই জিনিসটা যদি ব্যবহার না করতে পারি, অর্থাৎ আপনাদেরকে অত অনেক টাকা দিয়ে একটা গেট বানাইলেন, এই পাল্লাটা যদি লাগানোর শেপ না থাকে অথবা সুবিধা না থাকে, তাহলে আমি আপনার পকেট পাল্লা দিয়ে অর্থাৎ গেট দিয়ে কি করবেন? তো আমি বলবো এখানে একটা হ্যাজবল ব্যবহার করবেন। হ্যাজবল ব্যবহার করলে অনেক ভালো হবে। যেহেতু বাড়ির গেট, এটা বাউন্ডারি গেট হইলে আমরা হুক দেওয়া দেই, রাউন্ড হুক দেওয়া দেই, যাতে করে ভিতর থেকে খুলতে পারে, বাহির থেকে খুলতে পারে। যেহেতু বাড়ির গেট, এক্ষেত্রে এখানে আপনার রাউন্ড হুক নাই। একটু ভিডিওটার ভিউটা একটু দেখাই দিই সুন্দর করে আমার কাছে। তো কাছ থেকে যদি দেখাই, দেখেন কতটা স্মুথ ভাবে কাজ করা হয়েছে, কতটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি আমরা এই গেটটিতে। এই গেটটি মূলত আপনার দুই পাল্লা বিশিষ্ট, অর্থাৎ এক পাল্লা পকেট আছে, এক পাল্লার মধ্যে পকেট আছে। পকেট যে আছে সাধারণত প্রথমবার দেখলে কেউই বুঝবে না এখানে একটা পকেট আছে। তো এইভাবে আমরা কাজ করি, আমরা কাজ করে থাকি, অর্থাৎ আমরা ফিডিং কমপ্লিট সহ দিয়ে থাকি। আপনারা যারা এসএস গেট বানাইবেন অনেক বিভ্রান্তিতে ভুগতেছেন, অনেক ডিপ্রেশনে ভুগতেছেন যে কোথায় কাজ করানো যায় এবং কি কোথায় কাজটা দিলে আমার কাজটা সঠিক এবং একুরেট করে করে দিবে। তো আমরা বলবো নিঃসন্দেহে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা বিশ্বাস এবং আস্থার মাধ্যমে আপনাদেরকে আপনাদের কাজগুলো করে থাকবো, করে থাকি ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারও যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওগুলো নিয়মিত ইউটিউবে দিয়ে থাকি এবং কি আমাদের এই নামে ফেসবুক, ইউটিউব, টিকটক চ্যানেল আছে। টিকটকে আপনার শর্ট ভিডিও দিয়ে থাকি, ফেসবুকে আমরা রিলস এবং বড় ভিডিও দিয়ে থাকি। তো আপনারা ভিডিওর মাধ্যমে আমি সব আমি আমার কাজগুলা তুলে ধরার চেষ্টা করি এবং কি ভিডিওর মাধ্যমে অনেকে আমাদেরকে কাজ দিয়েছেন এবং কি দিবেন ভাবতেছেন, নিঃসন্দেহে আপনারা কাজ দিতে পারেন। অথবা যারা কাজ করেছেন তারাও তারা তো অবশ্যই জানেন আমরা কিভাবে কি কাজ করে থাকি। দেখেন এটা দুইটা পাল্লার মধ্যে আমরা একটা প্লাট বার দিছি, যাতে করে আপনার দুইটা পাল্লার মধ্যে যে প্লাট বার দেওয়া হয়েছে, যাতে করে পাল্লার যে একটা কিল কিলার আছে দুইশোটা, এই কিলারটা যাতে না দেখা যায়। এখানে পকেটের মধ্যে পকেটের মধ্যে যে একটা প্লাট বার দিয়ে, অর্থাৎ এটা মুখপাত্তি বলি, প্লাট বার দিয়ে আমরা কত সুন্দর করে দেখে দিচ্ছি, দুইশো যে গ্যাপ আছে এটাও দেখা যায় না। বিশেষ করে গেটটি অত্যন্ত দুর্দান্ত একটা ডিজাইন এবং কি দুর্দান্ত কাজ করা হয়েছে আমি মনে করি। এই যে ফিডিং সহ আমরা কমপ্লিট করে আজকে যে যন্ত্রপাতি দেখেন, আজকে ফিডিং সহ কমপ্লিট করে আমরা চলে যাব। বা ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি। আমি যদি ফুল বাড়ির একটা ভিউ দেই, এটা টিন শেড বাড়ি, ফুল বাড়ির একটা ভিউ দেই। দেখি প্রিয় দর্শক দেখেন কতটা সুন্দর লাগতেছে একটা টিন শিট বাড়ি, কতটা সুন্দর লাগতেছে যদি দেখেন। আপনারা যারা ভাবতেছেন এসএস দিয়ে আমরা কি বানাইতে পারি, আমি বলবো সামনের কাজটা এসএস এবং গ্লাস দিয়ে করেন। বর্তমানে এসএস এবং গ্লাস অনেকটাই পপুলার, অনেক মানুষের চাহিদা এবং কি আকর্ষণ এটার মধ্যে। তো আমি বলবো বর্তমান যুগের লগে আপনার এসএস এই ম্যাচিং করবে। দেখেন সামনের মন্ডুরার নিচে যখন গেটটা কতটা একটা সুন্দর লাগে, গ্রিলটা গ্রিল গেট কতটা একটা সুন্দর লাগে। তো আমি বলবো আপনারা নিঃসন্দেহে এসএস দিয়ে গেট বানাইতে পারেন, আমাদের দিয়ে না, যে কোনো জায়গায় কাজ করান আপনারা ভালো এবং বুঝে শুনে কাজ করাবেন, যাতে করে আপনারা প্রতারণার শিকার না হন। বিশেষ করে প্রবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা জেনে বুঝে ভালো কোম্পানির এবং কি সম্পূর্ণ এসএস সম্পর্কে ধারণা নিয়ে তারপর কাজ করাবেন, তাহলে মিস্ত্রি এবং দোকানদার কেউই আপনাদেরকে ঠকাতে পারবে না ইনশাল্লাহ। তো আমি দেখেন কাজ দেয়, এখানে যেহেতু মাটি ফেলানো হয়েছে, কাছে যেতেছি, দেখেন কাছ থেকে একবারে দূর থেকে কাছে আইলে কতটা সুন্দর লাগে, কাজের যে একটা ফিনিশিং, এটাই একমাত্র সরাসরি না দেখলে আপনারা জীবনও বুঝবেন না। তারপর আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, কতটুকু জানি না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা নতুন নতুন দেখতেছেন আমাদের চ্যানেলে, যারা নতুন আছেন এবং কি যারা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সালামু আলাইকুম।